হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের গল্পটা মিস করো না, মিস করলে জীবনে কিছু করতে পারবেন। তাই শুনে যাও, লাইফ চেঞ্জ হয়ে যাবে। তুমি যে পরিবারে জন্মেছ সেটা তোমার পরিচয় নয়, তুমি কিভাবে মরে যাবে সেটাই তোমার পরিচয় গড়বে। আমি জানি তুমি খুব বেশি কিছু পাওনি জীবনে। না, জন্মসূত্রে তোমার হাতে কোনো সোনার চামচ ছিল না, বরং যা ছিল একজোড়া ছেঁড়া স্যান্ডেল, একটা স্যাঁতসেঁতে ঘর আর ভাঙা চালের নিচে বুক ভরা স্বপ্ন। তোমার স্কুল ব্যাগটা পুরনো ছিল, বইগুলো ছেঁড়া, তবুও তুমি ছুটতে, না খেয়ে স্কুল যেতে। তুমি জানো কেন? কারণ তুমি হারতে শিখনি, আর যারা হারতে শেখে না তারাই একদিন ইতিহাস লেখে। তুমি কখনো লক্ষ্য করেছ, কারো জীবনের শুরু পিতলের চামচে হয়, আবার কারো এক মুঠো ভাতের চেয়েও দুষ্প্রাপ্য ভালোবাসায়। একটা ছেলে ছিল, নাম ছিল অয়ন। সে ধনী ছিল না, ছিল না বাড়ি ভর্তি খেলনা, ছিল না জামা, জুতা, ব্র্যান্ড, কোচিং কিংবা বাবার প্রভাব। সে শুধু ছিল একটা সোনার মন নিয়ে, একটা মন যেটা স্বপ্ন দেখত, একটা মন যেটা কারো খারাপ ব্যবহারেও ভালো থাকতে চাইত, একটা মন যেটা বারবার ভাঙা সত্ত্বেও স্বপ্ন ছাড়েনি। আজ আমি তোমাকে অয়নের গল্প শোনাব, একটা গল্প যেটা শুধু অয়ন নয়, আমাদের অনেকের নিজের জীবনের গল্প।
আসলে অয়নের বাড়িটা ঠিক বাড়ি ছিল না। মাটির দেয়াল, টিনের ছাউনি, বৃষ্টিতে ছাদ থেকে জল পড়ত বিছানায়। খাট ছিল না, খাটিয়াও না, একটা পাতলা চটের বিছানা, পাশে একটা ছোট হারিকেন। তার মা সকালবেলা চারটে উঠত, বাসায় বাসায় কাজ করত। বাবা অয়ন যখন সাত বছরের, তখন এক দুপুরে বাবাকে হারায়। একটা গাছ কাটার সময় পড়ে গিয়ে প্রাণ হারায়। তাদের পরিবারে তখন থেকে খাবার জোটে দিন গুনে, একবেলা খেলে পরের বেলা নেই। তবু অয়ন স্কুলে যেত। স্কুলে ওর বই ছিল ছেঁড়া, পেন্সিল ছিল ভাঙা, জুতা ছিল একটাই, সেটা সেলাই করা। বন্ধুরা হাসত, শিক্ষকও বলতো, তুই পড়াশোনার ছেলে না রে, এইসব ছেলেরা বড়জোর রাজমিস্ত্রি হতে পারে। কিন্তু ওর চোখে তখনও একটা জেদ ছিল। সে বিশ্বাস করত,
আমি যদি অন্যদের চেয়ে বেশি কষ্ট পাই, তবে হয়তো আমি অন্যদের চেয়ে বেশি কিছু হব। একদিন দুপুরবেলা খালি পেটে স্কুলে গিয়ে ক্লাসে অজ্ঞান হয়ে পড়ে যায় অয়ন। বন্ধুরা হাসে, কেউ পানি দেয় না। শিক্ষক বকাবকি করে, পেট খালি রেখে আবার স্কুলে আসিস কেন, চলে যা।
সে সেদিন স্কুল থেকে ফিরছিল একা, মুখ নিচু করে, চোখ ভিজে। তখন সে একটা কথা নিজেকে বলেছিল, আজ না খেয়ে পড়েছি, একদিন এমন আসবে আমি হাজার মানুষের মুখে খাবার তুলে দেব। একদিন আমি এমন হব যেদিন স্কুল আমাকে চিনবে, আমি স্কুলকে না চিনল। তাই সে ঠিক করল, সে আর থামবে না, সে পড়বে। কিন্তু কিভাবে? সে রাপে হারিকেনের নিচে কাগজ কুড়িয়ে নিয়ে পড়তে বসে গেল। তারপর রাত জেগে মা কাপড় কাচে আর অয়ন পড়ে, যেন পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষাটা সে দিচ্ছে প্রতিদিন।
তুমি জানো, অয়ন একটা সময় স্টেশনের বেঞ্চে ঘুমাত। দিনে স্কুল, সন্ধ্যায় বাজারে ব্যাগ বয়ে দেওয়া আর রাতে পড়তে পড়তে ঘুম। ওর মা একটা পুরনো ফোন এনে দেয়, যাতে সে টাইম দেখে পড়াশোনা ঠিক করে করতে পারে। অয়নের একটাই লক্ষ্য, মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করা। বন্ধুরা তখন মোবাইলে গেম খেলে, ভিডিও দেখে। অয়ন গেম খেলে না। ওর গেম ছিল কত পৃষ্ঠা পড়া শেষ করব, কত শব্দ মুখস্থ করব, কত ভুল কমাব। যখন প্রশ্ন করা হতো, তুই তো গরিব, এত পড়ে কি হবে? সে চুপ থাকত, তবে মনে মনে বলতো, তোমরা যারা হাসছ, আমি একদিন এমন কিছু করব যেদিন তোমরা ওই হাসিটা লুকাতে পারবে না। পরীক্ষার দিন আসে। অয়ন পরীক্ষা দেয় ভাঙা পেন দিয়ে, পুরনো প্রশ্ন দেখে পড়ে। ফলাফল বেরোয়, সে হয় ক্লাসের ফার্স্ট। পুরো স্কুল চমকে যায়। যে ছেলেটা ভাঙা জুতা পরে স্কুলে আসত, সে এখন মিড ডে মিলের কন্টেইনার হাতে ট্রফি নিয়ে দাঁড়িয়ে। কিন্তু এখানেই শেষ নয়। মা চোখে জল নিয়ে বলে, বাবা বেঁচে থাকলে কি খুশি না হতো? অয়ন মাকে বলে, মা, বাবার স্বপ্ন আমি শেষ করব, শুধু আমাকে একটু সময় দে।
স্কুল শেষ হলে কলেজে ভর্তি হওয়ার সময় আসে। টাকা নেই, কোথা থেকে হবে ভর্তি ফি? অয়ন বাজারে ডাব বিক্রি শুরু করে। ভোরবেলা ডাব কেটে কলেজের সামনে বিক্রি করে আর সেই টাকায় নিজের ভর্তি ফি জোগাড় করে। সেই কলেজে প্রথম দিন কেউ তাকে বলে, তুই কি আসলি ছাত্র? অয়ন হেসে বলে, আজ আমি নয়, কিন্তু আমি হব। কলেজে তার পরিচয় হয়ে যায় বইয়ের পাগল নামে, কারণ সে ক্লাস শেষে লাইব্রেরিতে চার থেকে পাঁচ ঘন্টা পড়ে, পড়ে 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 আর নিজেকে নিজেই গড়ে তোলে। অয়ন ততদিনে কলেজ ফাইনাল ইয়ার, কিন্তু একটা ঝড় আসছে। মা অসুস্থ, ডাক্তারেরা বলে অপারেশন না করলে বাঁচবে না, টাকা নেই। অয়ন নিজের সঞ্চয় বিক্রি করে, বই বিক্রি করে, ডাবের গাড়ি বন্ধ করে দেয়, একটা হোটেলে বাসন মাজার কাজ নেয়। রাতে বাসন মাঝে, সকালে মাকে দেখে, দুপুরে কলেজ যায় আর রাতে লাইব্রেরির সামনে বসে পড়ে। কেউ বলে, তুই পাগল? সে বলে, না, আমি স্বপ্নে বিশ্বাসী। অবশেষে অপারেশন হয়, মা বাঁচে, কিন্তু অয়নের শরীর তখন ভেঙে যাচ্ছে। ঘুম নেই, খাবার কম, দুশ্চিন্তা।
তবু সে একটাই কথা মনে রাখে, আমার জীবনটা যদি কষ্টে তৈরি হয়, তবে আমি কষ্টের মধ্যেই জয় খুঁজে নেব। কলেজের এক অনুষ্ঠানে অয়নকে হঠাৎ বক্তৃতা দিতে বলা হয়। তার গলা কাঁপে, হাত ঘামে, কিন্তু সে উঠে দাঁড়ায়। সে বলে,
আমি জানি না ইংরেজি বলার স্টাইল, আমার হাতে বিলাসিতা নেই, কিন্তু আমি জানি কষ্ট কি, অপমান কি, খিদে কি, আর স্বপ্ন কতটা দামি। আমি জানি যাদের হাতে পিতলের চামচ তারা বড় হতে পারে, কিন্তু যাদের মন সোনার মতো তারা পৃথিবী বদলে দিতে পারে। সেই দিন অয়নের গল্প ভাইরাল হয়। একটা ভিডিও ছড়িয়ে পড়ে। একজন উদ্যোক্তা তাকে ফোন করে, তোমার মতো লোককে আমরা চাই, আসো আমাদের সাথে। অয়ন তখন নিজের একটা ইনিশিয়েটিভ শুরু করে, স্বপ্ন শিক্ষা, যেখানে গরিব ছেলেমেয়েদের বিনামূল্যে পড়ানো হয়, শেখানো হয় দক্ষতা, বিশ্বাস, সম্মান। প্রথম ব্যাচে ছিল পাঁচজন, আজ সেই সংখ্যা পাঁচ হাজার। তিনি এখন একজন আন্তর্জাতিক স্পিকার। তার ভাষণ স্কুলে, কলেজে, টেডেক্স মঞ্চে বাজে। কিন্তু তিনি আজও বলেন, আমি সেই ছেলেটা যার চামচ ছিল পিতলের, কিন্তু মন ছিল সোনার। তোমাদের কিছু না থাকলেও নিজের মনটাকে বিক্রি করো না, কারণ ওই মন দিয়েই তুমি শূন্য থেকে শুরু করে অসীম পর্যন্ত পৌঁছাতে পারো। আজ যদি তুমি মনে করো তুমি পারবে না, তোমার কিছু নেই, তোমার কেউ নেই, তবে শুধু এই গল্পটা মনে রেখো, পিঠে ব্যাগ না থাকলেও কাঁধে জেদ থাকলে সব করা যায়। পায়ে জুতো না থাকলেও নিজের বিশ্বাসে দাঁড়ানো যায়। আর হাতে যদি কিছু না থাকে, তাও মনের সোনা দিয়ে সারা দুনিয়াকে জয় করা যায়। তুমি থেমো না, তুমি একা নও। এই জগতের অনেক অয়ন আছে, তাদের গল্প একদিন তোমার মুখেই শোনা যাবে। তুমি যদি গরিব জন্মাও সেটা তোমার দোষ না, কিন্তু তুমি যদি গরিব মরো সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। জুতা নেই বলে দোষ দিও না জীবনকে। তুমি নিজের পায়ে দাঁড়িয়ে গেলে জুতা আপনি এসে পড়বে। তুমি যদি কষ্টে হাঁপিয়ে পড়ো, তবে মনে রেখো, এই কষ্টই একদিন তোমার নাম বানাবে। থ্যাংক you for watching এতক্ষণ শোনার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।